তো এই কায়িক শ্রম যারা করে তারা যদি নামাজ ঠিকমতো পড়ে তাহলে আর কোনো এক্সট্রা ব্যায়ামের কোনো দরকার নেই, ঠিক আছে? যে সঠিকভাবে নামাজ আদায় করে আর কায়িক শ্রম করে, দুটো সম্মি মানে দেখেন অনেক ফ্যামিলি আছে, যেমন আমাদেরই পরিচিত একজন আছে, আমরা আমার খুব স্নেহ স্নেহ করি তাকে, ও হচ্ছে রিভার্টেড মুসলিম। তো এখন ও কী করে, ওই যে আমরা যেভাবে বসতে পারি ও ওভাবে বসতে পারতোই না, একেবারেই পারতো না। কারণ ওই যে একটা বয়সে নামাজের ওই যে রুকুতে না গেলে, সেজদায় না গেলে, ওভাবে না বসলে তারপর কিন্তু ওরা সহজে পারে না, মানে স্টিফ হয়ে যায় বডিটা, বুঝেছেন? আপনারা ছোটোবেলা থেকে হয়তো নামাজ পড়তে পড়তে এখন ইজি ব্যাপারটা, হ্যাঁ, আবার অনেক দিন না পড়লে কিন্তু কষ্ট হয়ে যাবে, আবার ওইভাবে বসাটা কষ্ট হয়। তো এখন এই যে কায়িক শ্রম, শুধু কায়িক শ্রম যারা করেন তাদের আবার ফ্লেক্সিবিলিটিতে প্রবলেম হবে যদি সে আলাদাভাবে নামাজ না পড়ে। বা যদিও আমি বলছি না যে নামাজ ব্যায়ামের জন্য পড়তে হবে, কিন্তু বলতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এতই ভালোবাসেন যে তিনি আমাদেরকে নামাজ দিয়েছেন, তিনি আমাদেরকে রোজা দিয়েছেন, তিনি আমাদেরকে ডিসিপ্লিন দিয়েছেন। তো উনি আমাকে আমাদেরকে অনেক ভালোবাসেন, কিন্তু আমরা আসলে আমাদেরকে বাসি না, ভালো বাসি না বলে আজকে আমরা রুগী হচ্ছি। তো তাহলে এটা ক্লিয়ার হয়েছে যে আমরা এখন ধরেন যুবক তরুণ বয়সে আপনি ব্যায়াম করেন না করেন কিচ্ছু আসে যায় না, আপনি ভালোই থাকবেন। কিন্তু আসলে বাচ্চারাই বেশি খেলাধুলা করে, তরুণ বয়সেই লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে, কিন্তু সে যদি সেটা নাও করে তাও রুগী হয়ে যাবে যে এরকম না। তবে ইদানিং কিন্তু হচ্ছে, ইদানিং হচ্ছে আপনার এখন আমাদের কাছে এসেছে নয় বছর fatty liver, এগারো বছর টাইপ টু diabetes, পঁচানব্বই কেজি ওজন, নব্বই কেজি ওজন, এরকম এক দুজন না, অনেক বাচ্চা আসে। কারণ ওদেরকে তো এখানে আনি না, একটা লজ্জা পায়, আবার অনেক প্যারেন্টসরা এতে শাই ফিল করে, তো এই জন্যে বহু আসে। কিন্তু আপনারা অতটা হয়তো এক দুজন দেখতে পারেন যারা উইলিংলি এখানে আসে, আমরা কথা বলবো না, যারা উইলিংলি আসে, যারা উইলিংলি আসে তাদের কথা হয়তো আপনারা জানেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।